উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণী আজ সকালে ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরীর বাসভবন গোলঘরে পৌঁছলেন। সেখান থেকে উনি পায়ে হেঁটে হজরত সায়েদ ফজলে রাব্বি মস্তানের মাজারে চাদর চড়ান। চাদর চড়িয়ে উনি দোয়া প্রার্থনা করেন। এরপর সেখান থেকে বেরিয়ে উনি এক প্রশ্নের উত্তরে বলেন যে উনি মাজার থেকে দোয়া প্রার্থনা করে আশীর্বাদ নিয়ে ইসলামপুরের প্রচার পর্ব শুরু করলেন। তারপরে উনি ইসলামপুরের মানুষের সকলের প্রিয় ব্যক্তি বিধায়ক চৌধুরী আব্দুল করিমকে নিয়ে প্রচারের উদ্দেশ্যে রওনা দেন। রওনা দেওয়ার প্রাক মুহূর্তে জনপ্রিয় বিধায়ক আব্দুল করিম চৌধুরী বলেন, যদি প্রত্যেকটা কর্মী নেতা সিনসিয়ারলি কাজ করে, তাহলে বিয়াল্লিশটায় বিয়াল্লিশটা আসনই আমরা জয়লাভ করব।
আর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যেখানে যেখানে মিটিং পয়েন্ট আছে সেখানে যাবো আমরা। প্রচার আজ থেকেই ইসলামপুর থেকে, যেটা বলছে সেদিন ইসলামপুরে এখন প্রচার আরম্ভ করিনি, তা আস্তে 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 ক্যান্ডিডেটকে সঙ্গে নিয়ে আমরা করবো, তো এই জন্য ক্যান্ডিডেট আজকে এসেছে। আজ ক্যান্ডিডেটকে নিয়ে আজ প্রথম আমরা ওনার প্রচার লোকসভা নির্বাচনের আরম্ভ করে দিলাম। সেদিন অভিষেক বলে দিয়েছিল। আমরা খুবই এখন প্রত্যেকটা নেতা আর কর্মীদের, কারণ যেটা বহুত বড় চ্যালেঞ্জ আছে মোদির বিরুদ্ধে, যেটা গণগর্জন বলে আমাদের অভিষেক যে আন্দোলন তুললো, যে দু বছর ধরে আমাদের একশো দিনের টাকা বন্ধ রেখেছিল, তার নামটা যে গর্জন তুলে তুললো, সেই সারা পশ্চিমবাংলা এখন খুব অ্যাপ্রিসিয়েবল। আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াই লড়াই করতেছি। এখানে আজকে যেটা মনে হচ্ছে আমাদের, যে প্রত্যেকটা জেলা আমরা ঠিক করে আমাদের সমস্ত নেতা কর্মীরা কোনো বুকে কোনো রাগ টাগ না রেখে যদি ঠিক করে কাজ করে, সিনসিয়ারলি কাজ করে, সিনসিয়ারলি যদি কাজ করে, অনেস্টলি যদি কাজ করে, আমরা সবটাই সিট পাবো, বিয়াল্লিশটা সিটে পাবো, বিয়াল্লিশটা সিটেই আমাদের হাতে আসবে। চলো, এসেছে আমাদের ইসলামপুর বিধানসভা কেন্দ্রে ওনার প্রচার সাতটা বিধানসভা কেন্দ্রে তো হবেই, আরম্ভ করে দিয়েছে, সব দিকে ঘুরেছে, ওই যে হেমতাবাদ ঘুরে গিয়েছে, তারপর কালিয়াগঞ্জ ঘুরেছে, রায়গঞ্জ ঘুরেছে, এখন করণদিঘি ঘুরেছে, গল্পপুর সব ঘুরেছে। এখন ইসলামপুরে এসেছে। ইসলামপুরে আমি এমএলএ, আমি ওনাদের নিয়ে, আমাদের সমস্ত নেতা কর্মীদের নিয়ে আমি এখন বেরোচ্ছি। উনি এখানে গিয়ে একটু আমাদের ইসলামপুরের যে কে নাম মস্তান সাহেব ছিলেন, ওনার।